আজারবাইজানে পড়াশোনা করার অনেক সুযোগ আছে। এই দেশটিতে উচ্চমানের শিক্ষা ব্যবস্থা, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং স্বল্প খরচে জীবনযাপনের সুযোগ রয়েছে। আজারবাইজানে পড়াশোনার কিছু সুবিধা। স্বল্প খরচে উচ্চমানের শিক্ষা। আজারবাইজানের বিশ্ববিদ্যালয়গুলো অনেক দেশের তুলনায় কম খরচে উচ্চমানের শিক্ষা দেয়। স্কলারশিপের সুযোগ। অনেক বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের স্কলারশিপ দেয়। সাংস্কৃতিক বৈচিত্র্য। আজারবাইজান একটি বহু সাংস্কৃতিক দেশ। এখানে পড়াশোনা করার মাধ্যমে আপনি বিভিন্ন সংস্কৃতির মানুষের সাথে পরিচিত হতে পারবেন। সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আজারবাইজানের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত সুন্দর। আপনি পড়াশোনার পাশাপাশি ভ্রমণও উপভোগ করতে পারবেন। ইংরেজি ভাষার ব্যবহার। অনেক বিশ্ববিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে পাঠদান করা হয়, তাই আপনাকে আজারবাইজানি ভাষা শিখতে হবে না। আজারবাইজানে পড়াশোনার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। ভিসা। আজারবাইজানে পড়াশোনার জন্য আপনাকে স্টুডেন্ট ভিসা নিতে হবে। আবাসন। আপনি বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে অথবা বাইরে ভাড়া বাসায় থাকতে পারেন। জীবনযাত্রার খরচ। আজারবাইজানে জীবনযাত্রার খরচ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় কম। আপনি যদি আজারবাইজানে পড়াশোনা করতে চান, তাহলে নিম্নলিখিত তথ্যগুলি খুঁজে দেখতে পারেন। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনি কোর্স ফি এবং স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। আজারবাইজানের দূতাবাস। আপনার দেশের আজারবাইজান দূতাবাসে যোগাযোগ করে আপনি ভিসা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য পাবেন। অনলাইন ফোরাম। বিভিন্ন অনলাইন ফোরামে আজারবাইজানে পড়াশোনা করা শিক্ষার্থীদের সাথে কথা বলে আপনি তাদের অভিজ্ঞতা জানতে পারবেন। সার্বিকভাবে বলতে গেলে আজারবাইজানে পড়াশোনা করা একটি ভালো সিদ্ধান্ত হতে পারে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই জিজ্ঞাসা করুন। আপনার সফলতা কামনা করি। আপনি কি আরও কোনো বিষয়ে জানতে চান?